আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজকে চলে আসলাম আমার প্রিন্সেসকে নিয়ে একটু ঘুরতে। আজকে মোটামুটি ভালো সময় ছিল এবং দিনটা ভালো ছিল, তাই চলে আসি তাকে নিয়ে। তার স্কুল এখনও বন্ধ, আগামী সপ্তাহে স্কুল তার খুলে ফেলবে। অনেক জায়গায় গিয়েছি তাকে নিয়ে, শেয়ার করবো ইনশাল্লাহ, জাস্ট একটু সময় লাগবে। তারপর আজকে চলে আসছি লন্ডনের সবচেয়ে সুন্দর পার্ক, হাইড পার্ক। ওটা হলো এই দেশের রাজার বাড়ির পাশেই, মানে তার চতুর্পাশেই মানে ইয়েটা আর কি, পার্কটা। তো পার্কটা অনেক সুন্দর করে সাজিয়েছে, যেদিকে আপনি তাকাবেন সেদিকে সবুজ আর সবুজই দেখবেন। মাঝখানে একটা লেক আছে, যে লেকে প্রচুর পরিমাণ বড় বড় হাঁস, দাউক এবং ছোটো ছোটো হাঁস এগুলি অনেক আছে। এগুলি দেখার জন্য অনেক পাবলিক যায়। আশপাশ শুধু তাই না, আর অনেক কিছুই আছে দেখার মতো। সবাই ঘোরাফেরা করে এলোমেলোভাবে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। অ্যাকচুয়ালি চতুর্পাশটাই দেখার মতো। কারো কোনো একটা পাশ পছন্দ হয়, ওই দিক দিকে বসে থাকে, এখানে বসে থাকে, শুয়ে থাকে। এখানে চেয়ার ভাড়া হয় আপনার প্রতি ঘন্টা 10 টাকা করে চেয়ার ভাড়া থাকে, আর রোদ্রের মধ্যে আপনি চেয়ার নিয়ে বসে থাকলেন। তারপর খেলাধুলা সিস্টেমও আছে, খাবার দাবারও আছে, বিভিন্ন জায়গায় জায়গায় স্টল আছে। আর একটি খুবই সুন্দর, মানে যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। পার্কটা এত সুন্দর করে ওরা রাখছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রচুর পরিমাণ ফুল টুল দিয়ে সাজিয়েছে। এটা ছিল রানীর একটা, মানে কি বলে এটা, মানে একটা বিশাল বড় কোয়ার্টার। এখানে রাজার, মানে এদেশের রাজার এইসব, মানে এই রাজার মানে কর্মকর্তারা এখানে মানে থাকে আর কি। বিশাল বড় একটা বিল্ডিং এখানে থাকে। মানে তাদের মানে হিসাব নিকাশ, মানে কত কিছু আছে না, এই সমস্ত কাজ এই বিল্ডিংয়ে যারা থাকে তারা এই সমস্ত কাজ কন্ট্রোল করে আর কি। তার পাশে আরও একটা সামনে আছে, ওখানে রাজার সোলজারগুলি, ঘোড়া সোলজার এগুলি সম্পূর্ণ কন্ট্রোল করে। ওটা আরেকটা প্রাসাদ, ও বিশাল বড় প্রাসাদ, দেখাবো আমি আপনাদেরকে, একেবারে রাজকীয়।
খুবই সুন্দর। আজকে প্রিন্সেস অনেক খুশি, তাকে আমার একটা জায়গায় নিয়ে আসছি। সে বলছে হাঁস, মানে সে হাঁসকে খাবার দিবে, হাঁসকে ধরবে, সে হাঁসের জন্য ওয়েট করতেছে আর কি। আমি বলছি একটু ঘুরে যাও, তারপর তোমাদেরকে গন্তব্যস্থানে নিয়ে যাবো, সেখানে গিয়ে তুমি আর আসতে পারবো না, সেখানে থাকতে হবে, অনেকক্ষণ থাকবা। তারপর সে বলে ঠিক আছে, নো প্রবলেম, আমি তোমার সাথে এখন আসি, এগুলো আমি দেখি, তারপর ওখানে যাবো। আমি ওকে ফাইন, তাই করো, আসছো যখন মোটামুটি দেখে যাও আশপাশ কী আছে চতুর্পাশটা। তাকে নিয়ে অনেকক্ষণ ঘুরলাম আর কি। ঘোরার শেষ পর এক পর্যায়ে ওই জায়গায় চলে যায় আর কি, লেকের পাড়ে, যেখানে তার দেখার সব কিছু ওখানে। অনেক পছন্দ করে হাঁস, কবুতর। সে দেখলেই দৌড়িয়ে, মানে যেখানেই দেখুক, মানে সে দৌড় একটা দিবেই কবুতর ধরার উদ্দেশ্যে, আর হাঁস দেখলে হাঁস ধরার উদ্দেশ্যে দৌড় দেয় আর কি। সে অনেক পছন্দ করে, সেজন্যই তাকে নিয়ে আসা উদ্দেশ্য আজকে, আজকে জায়গাটা তাকে আমি দেখিয়ে দিব, যেন স্কুল খুললেই আবার কিন্তু টিচাররা জিজ্ঞেস করে ছুটিতে তোমরা এই যে হলিডে ছিল, হলিডে তোমরা কোথায় কোথায় গেছো, হ্যাঁ বলো। তো এইটা একটা আলাদা একটা অভিজ্ঞতা তাদের জন্য আর কি, স্টুডেন্টদের জন্য আর কি। এগুলো বলে সবাই, সবাই জিজ্ঞেস করে, তাকে বলতে হয় আর কি। যাই হোক, সাথেই থাকবে।